আজ আমাদের পুরীর 4 দিন হচ্ছে। কাল আমরা সকালে পুরী থেকে চলে যাব দীঘার উদ্দেশ্যে। আর এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করার জন্য। joy jagannath। আজকে আমাদের পুরীর 4 দিন হচ্ছে। তো কালকে আমাদের পুরী মানে দিন শেষ, কাল সকালে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে দীঘার উদ্দেশ্যে। আর আমরা সকালে গিয়েছিলাম প্রভুর মন্দির দর্শন করার জন্য, প্রভুকে দর্শন করে এলাম, মন্দির দর্শন করে এলাম। আর এখন মন্দিরে খুব ভালো সিস্টেম করেছে, মানে তোমরা খুব ধীরে সুস্থে ভালোভাবে বাবাকে দর্শন করতে পারবে। আর যেহেতু মন্দিরের ভেতরে কোনো ফোন অ্যালাউ নেই, তাই ফোনগুলো আমরা রুমে রেখে গিয়েছিলাম। এই জাস্ট দর্শন করে সমুদ্রে এলাম স্নান করার জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালে এসেছিলাম সমুদ্রেতে, এই গরুটাকে দেখতে পেলাম। তো এখনো দেখছি, মানে এখানে পুরীতে এরকম ধরনের অনেক গরু আছে। দেখো, আজকে আমরা এসেছি আবারও সমুদ্র স্নান করতে। আর আজকে সমুদ্রটা কালকের থেকে আরো ভয়ঙ্কর, মানে প্রচন্ড ঢেউ উঠছে, কি বলবো, খালি তাকিয়ে দেখো, মানে এত ঢেউ কিছু বলার নাই, প্রচন্ড গর্জন সমুদ্র এখন। তো আজকে সমুদ্রের গর্জনটা একটু অতিরিক্ত, মানে কালকের তুলনায় অনেক বেশি। তো আজকে নিয়ে দ্বিতীয় দিন হচ্ছে আমাদের সমুদ্র স্নান করা। কাল সকালেই বেরিয়ে যাবো আমরা দীঘার উদ্দেশ্যে। আর আজকে অনেক লোক, প্রচুর লোক আজকে। আমাদের সমুদ্রে স্নান করা কমপ্লিট, এরপর রুমে যাবো, দিয়ে খাওয়া দাওয়া করে যাবো মন্দির। আমরা এখন যাচ্ছি বিকালবেলায় প্রভু জগন্নাথ দেবের মন্দিরে, কারণ বিকাল 5টা থেকে ওখানে ধ্বজা বাঁধা হবে, তো সেটা দেখার জন্যই যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে।
আমরা জগন্নাথ প্রভুর মন্দিরে প্রবেশ করে গেছি, আর একটু পরেই ধ্বজা বাঁধা হবে। তো আমরা সকাল সকালই চলে এসেছি, প্রায় এখন ঘড়িতে কটা বাজে? 4:20। 4:20 সময় চলে এসেছি। কালকে আমরা দেখতে পাইনি ধ্বজা বাঁধা, তো কাল রাত্রে আমরা এসেছিলাম সন্ধ্যের দিক করে। আজকে সকালে আমরা জগন্নাথ দেবকে দর্শন করেছি।
এখন প্রভু জগন্নাথদেবের মন্দিরে দেখতে পাচ্ছ ধ্বজা বাঁধা হচ্ছে, আর এখানে মানে অসংখ্য ভক্তের আগমন হয়েছে দেখার জন্য। আর আমি এই ফার্স্ট টাইম দেখছি সচক্ষে, ভালো লাগছে। আর তার সঙ্গে তোমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। এখন আমরা রয়েছি প্রভু জগন্নাথদেবের মন্দিরের ঘোড়া দুয়ারের সামনে। তো তোমরা সবাই জানো প্রভু জগন্নাথদেবের চারটে দরজা আছে, তার মধ্যে একটা হলো ঘোড়া দুয়ার, তার সামনে এখন রয়েছে।
প্রভু জগন্নাথ দেবের মন্দিরে একবার এসে গেলে এখান থেকে আর যেতে মন যাবে না। মনে হচ্ছে আমরা এসেছি সেই প্রায় 4:30টার দিক করে, এখন বাজে প্রায় 6টা, তো এখনও যেতে মন যাচ্ছে না। খুব ভালো লাগছে এখানে এসে। জগন্নাথ প্রভুর মন্দির আমরা ঘুরে দেখছি। আর এই যে পেছনে এটা হচ্ছে মানে দর্শনের লাইন, এরকম 4টে লাইন আছে, 4টে দরজা দিয়ে ঢোকা যায়। তো আমরা সকালে এইটা দিয়ে ঢুকেছিলাম, এই দরজাটা দিয়ে। তো এখানে এসে আর যেতে মন যাচ্ছে না, মনে হচ্ছে এখনো ঘুরি। যারা এইসব ব্যাপার নিয়ে চিন্তিত তারা এগুলো নিয়ে একদম চিন্তা করবে না, কারণ মন্দিরের ভেতরে তোমরা যদি আসো দেখতে পাচ্ছ এখানে মহিলা এবং ছেলেদের জন্য ওয়াশরুম আছে। আর এই সাইডে দেখো এরকম পানীয় জল, এরকম মন্দিরের চারিদিকে এরকম ওয়াশরুম এবং পানীয় জলের ব্যবস্থা আছে। আর যারা মোবাইল এবং জুতো নিয়ে আসবে তারা মন্দিরের ভেতরেই কাউন্টার আছে, তোমরা সেখানে জমা করতে পারবে। তাই এগুলো নিয়ে তোমরা কেউ টেনশন করবে না, তোমরা মোবাইল নিয়ে আসতে পারো এবং জুতো নিয়েও আসতে পারো, তোমরা কাউন্টারে জমা দিতে দেবে, তাহলে তোমরা বাবার দর্শন করতে পারবে। তো মনটা খুব খারাপ লাগছে, জানি না আবার কবে বাবাকে দর্শন করতে পারবো। তো যাই হোক, আমাদের ভাগ্যে ছিল এইটুকুই, বাবাকে দর্শন করতে পেরেছি, বাবার মন্দির ঘুরে দেখেছি। তো আবার যদি কোনো সৌভাগ্য হয় অবশ্যই বাবার মন্দিরে আসবো। তো বাবার মন্দিরের ভিডিও এইটুকুই। তো আমি গিয়েছিলাম প্রভু জগন্নাথের মন্দির দর্শন করতে, তো দর্শন করে ফেরার পথে দাদার দোকানে এসেছি কিছু জামা প্যান্ট নেওয়ার জন্য। তো দাদা খুবই ভালো, তো আপনারা যদি আসেন তাহলে দাদার দোকানে অবশ্যই আসবেন। দাদার দোকানের নাম হচ্ছে মা সন্তোষী গার্মেন্ট। এই দাদার দোকান থেকে আমরা এই জিনিসপত্র কিনলাম। দাদার ব্যবহার খুবই ভালো, আপনারা অবশ্যই আসবেন দাদার দোকানে।
তোমার নামটা বলে দাও।
নাম জিতেন্দ্র মাহান্তি।
এই হচ্ছে দাদার দোকান, এই দোকান থেকে আমরা নিলাম মা সন্তোষী গার্মেন্ট। আর এইটা ঠিক মন্দির থেকে আসার পথে তোমরা পেয়ে যাবে।
স্বভাবে আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে এমন ফুটে যাবে।
আমরা এখন এসেছি পুরীর বিখ্যাত জিনিস পুরীর গজা, তো সেটা কেনার জন্য। তো কেনা হয়েছে, আমি আর বুড়োতে এলাম। তো এটা হচ্ছে বুড়োতে একটা পরিচিত দোকান, পুরীর খুব ভালো করে, সেজন্য এলাম এখানে। আমরা নিয়েছি গাঙ্গুরাম সুইট। তো আপনারাও চেষ্টা করবেন এই দোকানে আসার, খুব ভালো। তো এই হচ্ছে দোকানটা।
এই হচ্ছে গাঙ্গুরাম সুইটস, ঠিক পুরী রোডের মধ্যেই পড়ে, সমুদ্রের ধারেই। আমরা প্রথম দিনও পুরীতে এসেছিলাম, আজকেও এলাম। প্রথম দিনে দেখেছিলাম যে একটা দুর্গা ঠাকুরের মূর্তি করেছিল, আজ মানে রাধা কৃষ্ণের মূর্তি করেছে, মানে খুব ভালো লাগলো। সমুদ্রের ধারে এরকম মানুষ প্রতিভা এখন আছে, তো আপনারা দেখলে এসব মানুষকে সাহায্য করবেন একটু, কারণ এগুলো এত সুন্দরভাবে হাতের কাজ দিয়ে করা আছে না, মানে দেখলেই মন ভরে যায়। বাড়িতে এভাবে করা সম্ভব নয়, মানে যে কেউ এভাবে করতে পারবে না। তো অবশ্যই মানে এরকম জিনিস দেখতে পাও, এই দাদাদেরকে অবশ্যই কিছু সাহায্য করবে, দাদারাও খুশি হবে আর তোমরাও মানে দেখে আনন্দ পাবে। এখন আমরা আছি পুরীর সমুদ্রের ধারে যে সমস্ত দোকানগুলো, মেলা খেলা এবং বিভিন্ন ধরনের ব্যাগ, শঙ্খ, চুড়িমালা, যে সমস্ত দোকান সেগুলোর মধ্যে। তো পুরীতে সমুদ্রের ধারে এরকম অসংখ্য দোকান আছে, মানে মানে ঘুরে শেষ করতে পারবে না, এত দোকান সম্ভব নয় এত ঘোরা। আমরা চার দিনই হয়তো অনেকটা ঘুরেছি, পারি নাই শেষ করতে, এত দোকান ঘুরে শেষ করা সম্ভব নয়। ঘুরছি, ভালো লাগছে। আজ হচ্ছে আমাদের পুরী শেষের দিন, মানে আজকে নিয়ে 4 দিন হলো। কালকে আমরা বেরিয়ে যাবো কোণারক সূর্য মন্দির, উদয়গিরি ধবলগিরি আর দীঘা জগন্নাথ মন্দির। তো মনটা খুব খারাপ লাগছে যে 4 দিন ছিলাম পুরীতে, জগন্নাথ মন্দিরে বাবাকে দর্শন করতে যাচ্ছিলাম, মন্দির দর্শন করতে যাচ্ছিলাম, মনটা ভালো হয়ে যাচ্ছিলো। আর এখন সমুদ্রের ধার দিয়ে হাঁটছি, মনটা খুব ভালো লাগছে যে কাল চলে যাবো। মানে এরকমই হয় শুনেছি যে যারা পুরীতে আসে বাড়ি যাওয়ার সময় মন খারাপ হয়। আর এখন আমরা সমুদ্রের ধারে হাঁটছি, আর কি বলবো, মানে আজকে সমুদ্রটা এত ঢেউ দিচ্ছে কালকের তুলনায়। আজকে প্রায় দুপুর থেকে মানুষজনকে নামতে দেয়নি স্নান করার জন্য। এখন সমুদ্র ধারে হাঁটছি, আর সেরকম হাওয়া, সমুদ্র ধারে হাওয়া থাকবেই। মনটা খুব খারাপ লাগছে যে মানে এত সুন্দর পরিবেশ ছেড়ে চলে যেতে হবে। এখানে সত্যি মনটা ভালো হয়ে যায়, মনে হয় যেন এখানে থেকেই যায়। যাই হোক, বাড়িতে যেতেই হবে সবাইকে।
যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।